প্রবাসে প্রথম দিকে অনেকেই অসুস্থ হয়ে পড়েন। নিজেকে সুস্থ রাখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রবাসে আপনার খারাপ থাকা সরাসরি প্রভাব ফেলে দেশে থাকা পরিবারের উপর। প্রবাসে সুস্থ থাকতে শুধু শরীরকে ঠিক রাখা নয়, নতুন পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়াও জরুরি। এর মধ্যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো নতুন দেশের খাবারের সঙ্গে খাপ খাওয়ানো। প্রথম দিকে অনেক প্রবাসী দেশের খাবারের স্বাদ মিস করে, খেতে অস্বস্তি বোধ করে, এমনকি কখনো অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হতে হয়। সহজে অভ্যস্ত হতে হলে ছোট পরিমাণে নতুন খাবার খাওয়া ভালো। ধীরে ধীরে স্বাদ ও মশলার সঙ্গে পরিচিত হওয়া, হালকা এবং কম ঝাঁঝালো খাবার দিয়ে শুরু করাই উত্তম। নিয়মিত খাওয়া, খাদ্যে বৈচিত্র্য আনা এবং স্বাস্থ্যসম্মত খাবার বেছে নেওয়াও দ্রুত অভ্যস্ত হতে সাহায্য করে। প্রচুর পানি পান করা, হালকা ব্যায়াম রাখা এবং প্রবাসী কমিউনিটিতে মিলন মেলায় অংশগ্রহণ নেওয়াও মন ভালো রাখে। দেশে খাবারের স্বাদ মিস করলে নিজে রান্না করে খাওয়া বা দেশি মশলা ব্যবহার করতে পারেন। শেষ পর্যন্ত নতুন দেশের খাবারের সঙ্গে খাপ খাওয়া শুধু স্বাদের ব্যাপার নয়, এটি নতুন জীবনের সঙ্গে মানিয়ে নেওয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ। সময়ের সঙ্গে শরীর ও মন ধীরে ধীরে অভ্যস্ত হয়ে যায়, তবু দেশের খাবারের স্মৃতি সব সময় জীবন্ত থাকে, প্রবাসীর মনকে শান্তি এবং ভালোবাসা দেয়।
ভ্রমণের নতুন ঠিকানা এস ডাব্লিউটি ট্রাভেল। বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। এস ডাব্লিউটি ট্রাভেল, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।